এটা কোনো এক সময়ের ঘটনা মাটির নিচে ছিল জল আর মাটির ওপর ছিল একটা বৃক্ষ আর সেই বৃক্ষে ছিল একটা পাতা যা আকাশকে স্পর্শ করত যখনই কোনো ব্যক্তি আসতেন সেই পাতাকে দেখে তার প্রশংসা করতেন তাই বলে আকাশে সোনার মেঘ কত ছবি আঁকে আপনার নাম কবু লিখে নাহি রাখে অর্থাৎ প্রতিনিধি ওই বৃক্ষের পাতাকেই মনে করা হতো সব প্রশংসা ওই পাতাকেই করা হতো যেখানে চোখের আড়ালে থাকা সেই জল মাটির নিচে থেকে নিঃস্বার্থভাবে নিজের কাজ করে যেত সেই বৃক্ষকে শক্তি প্রদান দিন পরে সেই পাতার অহংকার হতে শুরু করল সে ভাবতে শুরু করল যে আমি হলাম এই জলের অস্তিত্ব আমি আছি সেই কারণেই এই জলের কথা স্মরণ করা হয় আর কিছুদিন পরে সেই বৃক্ষ সেই জল শোষণ করা বন্ধ করে দিল এবং সর্বপ্রথম মৃত্যু হল সেই পাতার সেই পাতা যা আকাশকে স্পর্শ করছিল তা ঝরে মাটিতে পড়ে গেল আর প্রত্যেক ব্যক্তি তার ওপর দিয়ে হেঁটে চলে যেত তাকে দেখে আর কেউ প্রশংসা করতো না সেই জন্য জীবনে কখনো অহংকার করবেন না বিশেষ করে তাদের কখনো অহংকার প্রদর্শন করবেন না যাদের কারণে আপনি সাফল্য লাভ করেছেন যারা আপনার জীবনের আধার তাদের সাথে সম্পর্ক বজায় রাখুন তাদের সাহায্য করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কখনো নিশ্চয়ই কোনো ব্যক্তিকে এটা বলতে শুনেছেন বা আপনি নিজে বলেছেন বা ভেবে দেখেছেন যে আমি আমার নিজের জীবনে যেটা করতে চেয়েছিলাম সেটা করতে পারলাম না যে লক্ষ্য অর্জন করতে চেয়েছিলাম সেটা অত্যন্ত কঠিন ছিল আমি এগোতে পারলাম না আদি ইত্যাদি আমরা সবাই কখনো না কখনো ভাবি যে লক্ষ্য আমরা নির্ধারণ করেছি সেটা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন প্রায় অসম্ভব আমাকে বলুন যে প্রত্যেকটা বস্তু বা সাফল্য যা কিছু আপনি কামনা করেছেন কোনটাই কি সরল ছিল নির্বাচনের সময় সেটা সরল ছিল না সেই জন্যই আপনি সেই লক্ষ্যটা নির্বাচন করেছেন কারণ সংসারের যে কোনো বস্তু বা কোনো সাফল্য যদি খুব সহজে পাওয়া যায় বা কম চেষ্টা করেই লাভ করা যায় সেটা আমাদের ততটা সন্তুষ্ট করে না সেই জন্য আমরা জেনে বুঝেই কঠিন লক্ষ্য নির্বাচন করি কারণ সেই লক্ষ্য আমাদের প্রতিস্পর্ধা এবং সংঘর্ষের সম্মুখীন করে যা সম্মুখীন হয় অগ্রসর হওয়ার পরে আমরা আরো বেশি শ্রেষ্ঠ হয়ে উঠি সেই জন্য কিছু অসম্ভব কিনা সেই বিষয় চিন্তা করবেন না শুধু অগ্রসর হতে থাকুন নিজের কর্ম করুন সেই লক্ষ্যকে প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেকটি মানুষ জীবনে কখনো না কখনো এই কথাটা নিশ্চয়ই শুনেছেন যে ভাগ্যের থেকে বেশি আর সময়ের পূর্বে কিছুই পাওয়া যায় না আর এটা সত্যিও বটে কিন্তু এর থেকেও বড় একটা সত্যি আছে আর সেটা হলো যে আপনি নিজেই নিজের ভাগ্য রচনা করতে পারেন নিজের কর্মের দ্বারা যেমন ধরুন যদি আপনার ভাগ্যে কোনো জিনিস না থাকে তাহলে সেটা এসেও চলে যাবে আর যদি ভাগ্যে কিছু থাকে তাহলে তা নিজেই আসবে যদি আপনি সেই কর্ম করেন যেমন ধরুন পাণ্ডবরা ওনাদের জীবন কি ছিল ওনাদের সাথে কি হয়েছিল ওনাদের পিতা হয়েছিলেন। অকাল মৃত্যু লাভ করেছিলেন। এবার এটাই যদি ওনারা নিজেদের ভাগ্য বলে মেনে নিতেন আর কিছুই না করতেন তাহলে মহাভারতের সেই যুদ্ধে জয়লাভ করে সমস্ত ভূমণ্ডলের স্বামী কি করে হয়ে উঠতেন অর্থাৎ হতে পারে সিংহ বনের রাজা কিন্তু শিকার নিজে পায়ে হেঁটে তার কাছে আসে না সেই ভোজন লাভ করার জন্য সিংহকে কর্ম করতেই হয় তাহলে আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবে কিন্তু কর্মের জোরে আসবে তাই কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই কোনো কাজ করেন তখন ওনার মনে একটা প্রশ্ন অবশ্যই আসে যে এই কাজের পরে লোকে নিন্দা করবে নাকি প্রশংসা করবে এই বিষয়ে ভাবতে ভাবতে ওনারা এটা বুঝতে ভুলে যান যে নিন্দা এবং প্রশংসার বিষয়ে ভেবে ওনারা নিজেদের একাগ্রতা এবং সমর্পণ দুটোই হারিয়ে ফেলেন নিন্দা হবে ভেবে ভয় পাওয়ার কি প্রয়োজন নিন্দাতে অনুচিত কি আছে উচিত দৃষ্টিভঙ্গি দিয়ে ভেবে দেখুন নিন্দা এবং প্রশংসা এই দুটোই হলো অনিবার্য নিন্দা যখনই হয় তখন যে যাই বলুক না কেন আপনি একটা সুযোগ লাভ করেন একটা সুযোগ নিজের ভুল বুঝতে পারার সেটা শুধরে নিতে পারেন নিজের পথ বদলে নিতে পারেন আর সাফল্যের পথে অগ্রসর হতে পারেন একটা শিক্ষা পাওয়া যায় এই নিন্দা দ্বারা আর যখন প্রশংসা লাভ হয় তখন আমাদের মন আনন্দে ভরে ওঠে এই দুটোই অত্যন্ত প্রয়োজনীয় সেই জন্য নিন্দা এবং প্রশংসার এই খেলায় জীবনের অঙ্কটা বদলে ফেলবেন না সেটা অনুচিত হবে কারণ জীবন না শুধু নিন্দার বিষয় আর না শুধু প্রশংসার জীবন হল আত্মিক সুখের বিষয় যখন আপনি কোনো শ্রেষ্ঠ কাজ করেন আপনার মন আপনাকে বলে দেবে যে আজ আপনি কোনো শুভ কাজ করেছেন সেটাই হল আত্মিক সুখ এটাই হলো জীবন তাই নিন্দার মাধ্যমে যে দুঃখ জীবনে আসে বা ফেলে আসা অতীতের জন্য আপনার জীবনে যে দুঃখ আসে সেগুলো ভাবা বন্ধ করে দিন আর কর্ম করুন এই বর্তমানের জন্য আগামী ভবিষ্যতের জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দেখুন এটা তো সবাই করে থাকেন ধনের কামনা করা ধন অর্জন করা ঈশ্বরকে ধন্যবাদ জানানো সবাই করেন কিন্তু ফল সবাই পান না কারণ বেশিরভাগ মানুষই পেছনে ফিরে তাকিয়ে এটা ভাবেন যে আমরা তো জীবনটা যাপনই করলাম না এই জীবনে সবকিছু আছে সম্পত্তি আছে স্বাচ্ছন্দ্য আছে সাফল্য আছে শুধু সুখ আর শান্তি নেই এবার এরকমটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হলো এটাই যে জীবনে বাঁচার যে বিধি আপনি নির্বাচন করেছেন তা কিছুটা অনুচিত জীবনে কিভাবে বাঁচা উচিত জীবন যাপন কিছুটা রীতি মেনে করা উচিত অর্থাৎ সবাইকে ভালোবাসুন কারোর সাথে ছলনা করবেন না সম্পর্ক গড়ে তুলুন তা পালন করুন যদি ধন অর্জন করতে চান তাহলে নীতি মেনে করুন ভেবে চিনতে পরিকল্পনা করে আবার বলবো কারোর সাথে কোনো ছলনা নয় কোনো অনুচিত কর্ম করবেন না ধন অর্জন করার জন্য আর যদি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান তাহলে প্রীতি দ্বারা করুন আর যে ব্যক্তি রীতি নীতি আর প্রীতি এই তিনটি ভাব বুঝে উঠতে পারে এবং তা আত্মস্বাদ করে নিতে পারে তার অতীত ভবিষ্যৎ এবং বর্তমান কাল সবকিছু সংযত হয় আপনি কিভাবে যাপন করতে চান কিভাবে ধন অর্জন করতে চান ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান নির্বাচন আপনার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা